পেয়েছি। তো আমরা চলে এসেছি হোটেল ম্যানেজমেন্ট স্পেশালিটি একটা কলেজ থেকে। এখানে কলেজ থেকে
গুড আফটারনুন. হ্যাঁ, বলুন।
তো আমরা বাচ্চারা যদি এখানে ভর্তি হতে চায়, তো এরা অ্যাকচুয়ালি হোটেল ম্যানেজমেন্ট এখন তো আজকাল অনেকেরই ইন্টারেস্ট থাকে যে ভালো জায়গায়, ভালো ফাইভ স্টার হোটেল একটা ভালো জায়গায় কাজ করবে। তো বাড়ির মানুষজনও খুব হ্যাপি হয়। তো এটার জন্য একটা বাচ্চাকে কীরকম প্রিপারেশন তার করতে হবে?
আমি ইনফরমেশন এটা দেওয়ার আগে আগে একটা জিনিস বলে দিই। আজকের দিনে যা চাকরির যা মার্কেট কিংবা বাজার, তাতে হোটেল ম্যানেজমেন্ট সব থেকে বেশি চাকরির স্কোপ আছে এবং যারা উইক স্টুডেন্টস, হয়তো পড়াশোনায় ভালো না, তাদের কাছে নতুন করে চাকরি, নতুন করে নিজেকে তৈরি করে আবার চাকরি পাওয়ার স্কোপ সব থেকে বেশি এবং বিদেশে যাওয়ার স্কোপ হোটেল ম্যানেজমেন্টে যা আছে, অন্য ইন্ডাস্ট্রিতে কিন্তু এটা নেই। এটার জন্য দু তিন ধরনের কোর্স আছে আমাদের। 3 বছরের ডিগ্রি কোর্স, যেটার জন্য লাগে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো নম্বর পেয়ে এবং যে কোনো স্ট্রিম থেকে আসা যায়। 3 বছরের ডিপ্লোমা এবং 1 বছরের ডিপ্লোমা আছে, সেগুলোর জন্য 10 পাস লাগে, যে কোনো নম্বর।
তো মানে আমি এক কথায় আমি খুব সুন্দরভাবে ক্লিয়ারলি আমি বুঝে গেলাম যে এখানে স্টুডেন্টরা এসে শুধু এখানেই না, ইন্ডিয়ার বাইরেও চাকরি করতে পারবে।
অবশ্যই।
অ্যান্ড পড়াশোনার দিক থেকেও যারা একটুখানি দুর্বল, তাদের কোনো চিন্তার মানে কথাই না। এখানে এলে স্যার বলেই দিয়েছেন যে ভালো জায়গায় তোমাদের ভবিষ্যৎ একদম সেট।
এবং আমাদের কলেজ কিন্তু 28 বছর পুরনো কলেজ। লাস্ট 28 বছর ধরে কিন্তু আমরা 100% জব গ্যারেন্টি দিয়ে স্টুডেন্টদের চাকরি দিচ্ছি। কন্ডিশন একটাই, 75% অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্সের উপরে আমরা খুব জোর দিই, কারণ practical oriented course. Theoretical class miss করলে পরের দিন রিপিট করা যায়, প্র্যাকটিক্যাল কিন্তু আর রিপিট করা যায় না। এবং সপ্তাহে 4 দিন প্র্যাকটিক্যাল, যার জন্য অ্যাটেন্ডেন্সটা is compulsory.
Thank you.
Okay.
তো আমরা যেটা বুঝলাম যে নিজেদের মনটাকে শক্ত করে নিজেরা যে জিনিসটা আমরা করছি না, খুব সিরিয়াসলি করতে হবে, কারণ এটা আমাদের লাইফের ব্যাপার। আর আমরা যেখানে যাচ্ছি সেখানকার টিচাররাও কিন্তু নানান রকমভাবে নিজেদের সর্বস্ব চেষ্টা করে একটা বাচ্চাকে তৈরি করে, যাতে সে নেক্সট জায়গায় গিয়ে কখনো সেই জায়গার নাম কখনো ডুবায় না বা কোনো রকমভাবে কোনো নাম যাতে খারাপ না হয়। তো সেই কারণেই বাচ্চাদেরকেও আমরা বলবো যে তোমরা যেটা ভেবেই আসো না কেন।